আজকে ব্লগটা শুরু করলাম কালী পুজোর দিন সন্ধ্যাবেলা। আমার ঘরের কালীকে পুজো করে নিয়েছি, সেটাকেই তোমাদেরকে দেখাচ্ছি। আর আমাদের একটা কাঠামো ছিল, শ্বশুর মশাইয়ের আমলে উনি পুজো করতেন, তাই সেই স্মৃতিটাকে এখনও ধরে রাখতে পেরেছি। ওই কাঠামোকেই আমরা পুজো করি, ওই একটু জল মিষ্টি দেওয়া, এইভাবেই পুজো করি যেরকম অন্যান্য ঠাকুরকে পুজো করি। এরপরে রেডি হয়ে নেবো, একটু বেরোবো। দেখো আমরা রেডি হয়ে গেছি, একটু ঠাকুর দেখতে যাব। ওইদিকে বোন এসেছে, আর ওইদিকে আরাধ্যা ওইদিকে মুখ ফিরিয়ে বসে আছে, মুখ দেখাবে না। তা যাই হোক, আমরা রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে পড়ি। আর বেরিয়ে কতদূর কি যাই, আর পরিকল্পনা ছাড়াই বেরিয়ে পড়ছি, দেখা যাক কতদূর কি যাই, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। চলো বেরিয়ে পড়া যাক। আর ওদিকে তো অনেকটা দেরি হয়ে গেলাম, কটা বাজে না? 6:45 বাজে। দেখি পারলে একটু dakshineswar যাবো, তারপরে তো এদিকে পুজোগুলো আছে, পাড়ার পুজোগুলো তো নিয়ে চিন্তা করি না, কিন্তু দক্ষিণেশ্বরটা হাঁটা পথে যাওয়া 10-15 মিনিট লাগবে। যাই ঘুরতে ঘুরতে ঠাকুর দেখতে দেখতে ওদিকটাও ঘোরা হয়ে যাবে, আর এদিকটাও ওরা তাড়া দিচ্ছে, তাহলে বেরিয়ে পড়ি। এটা আমাদের পাশের পাড়া, আলোকসজ্জায় সজ্জিত। এখন তো সব পাড়াতেই আলোকসজ্জা, সব বাড়িতে আলোকসজ্জা। দীপাবলির এই আলোর উৎসবটা সত্যি খুব ভালো লাগে। আর এটা আমাদের পাড়ার ক্লাব, সেই ক্লাবের ঠাকুর দেখে নাও। এই যাওয়ার পথে যে ঠাকুরগুলো পড়ছে সেগুলো দেখতে দেখতেই ভাবছি একদম মায়ের কাছে চলে যাব দক্ষিণেশ্বরে। বেশ ভালো লাগে। আর বোন আছে, আরাধ্যা আছে, এটা আমাদের পাড়ারই, মানে একদম কাছাকাছি পাড়া সব ঠাকুর। এই ঠাকুরটা দেখাতে ভীষণ ভিড় হয়, তবে এই সময় বেরিয়েছি তো এখন সেভাবে ভিড় হয়নি। একটা আলো আধারি পরিবেশ, আর এখানে প্রত্যেক বাড়ি না এরকম আলো আধারি পরিবেশের মধ্যেই ঠাকুর, একটু ভয়, একটু আতঙ্ক, এরকমভাবেই এখানে ঠাকুর তৈরি করা হয়, অ্যাটমসফিয়ারটা ওরকমভাবেই তৈরি করা হয়। তা সেখানেই ঠাকুর দেখতে ঢুকে পড়েছি। আর এখানে একটু প্রোগ্রাম চলছে, বক্তৃতা চলছে, তার সাথে সাথেই এবার ভেতরে ঢুকে পড়া, ভেতরেও এরকমই পরিবেশ, আর দেখতে বেশ ভালো লাগছে। আর ছেলেকে নিয়ে না যখন ছোটোবেলায় আসতাম, ছেলে ভীষণ ভয় পেত, এখন আর সে ভয় পায় না। আর দেখো ঠাকুরকে দেখাবার চেষ্টা করছি যতটা দূর সম্ভব। আর এখানে না কিছু ভূত করে, কিছু ভূত এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, আর এরকম ভয়ালো দৃশ্য বাচ্চাদের তো ভয়ভীত করবেই। তবে আমরা বড় হয়ে গেছি, তাই না, আমরা আর ভয় পাই না। এই দেখো না ভূত পেতনি কিরকম সব ঘুরে ঘুরে বেড়াচ্ছে, আর বাচ্চা দেখলে আবার চেপে চেপে ধরে, তা বাচ্চারা তো আতঙ্কগ্রস্ত হয়ে পড়বেই। এরপর এখান দিয়ে দেখে আমরা একদম দক্ষিণেশ্বরের পথে হাঁটা দিয়েছি। সেখানে যাওয়ার পথেই কিছু ঠাকুর চোখে পড়লো, সেগুলোকেই দেখছি। দেখতে দেখতে গল্প করতে করতে এগিয়ে চলেছি একদম মানে শর্টকাট পথ দিয়ে।
dakshineswar যাওয়ার পথে আরেকটা সুন্দর ঠাকুর দেখে নিলাম। আর এই ঠাকুর দেখে একদম বাজার কলকাতার সামনে বেরিয়ে পড়েছি। আর এই পথটা দিয়ে ওই পারে গেলেই একদম dakshineswar. আর এই ফ্লাইওভারটা এর তলা দিয়ে যাব। আর মানে এত জমজমাট একটা পরিবেশ, এমনিতেই এখানটা জমজমাট থাকে। আর একদম চলে এসেছি
এসছি dakshineswar স্কাই ওয়াকে আছি, বোন আছে। এতক্ষণ দেখো দেখাতে পারিনি, মানে রাস্তায় যা ভিড়ভাট্টা, হাঁটতে হাঁটতে চলে এসেছি। ওই বললাম বাড়ি থেকে dakshineswar 10 থেকে 15 মিনিট লাগে। প্রচুর মানুষের সমাগম। থাকো, দেখাবো ভেতরে গিয়ে। এই দেখো, চলো এবার যাই।
স্কাই ওয়াক দিয়ে হেঁটে চলেছি, আধুনিকতার ছোঁয়া লেগেছে। আগে দক্ষিণেশ্বরে যখন আসতাম, হাঁটা পথে গল্প করতে করতে পথ দিয়ে যেতে যেতে একটা আলাদা অনুভূতির সৃষ্টি হতো মনের মধ্যে। আর এখন এই স্কাই ওয়াক দিয়ে হাঁটতে হাঁটতে একটা আলাদা রকম পরিবেশ, একটা আলাদা অনুভূতি। এখানে যে ডালার দোকানগুলো না, সেই ডালার দোকানগুলো, এখানে কিছু ডালার দোকান আছে। আর ওই পাশে মানে মন্দিরের ভেতরেও ডালা অর্কিড বলে একটা সেকশন আছে, যেখানে শুধুমাত্র পুজো দেওয়ার জন্য ডালি বিক্রি করা হয়। তো এখানে না সেইভাবে খরিদ্দার দেখতে পাচ্ছি না এই স্কাই ওয়াকের ওপরে। এখন না এই দোকানগুলো ভীষণ মার খেয়ে গেছে। দেখো কালী পুজোর দিনও দোকানগুলো কীরকম ফাঁকা। বিয়ের আগে প্রায় প্রতি শনিবারই চলে আসতাম এখানে। আর এদিকে কি হয়েছে জানো, আমি তো ভিডিও করছি আর ওরা আমাকে দেখতে পাচ্ছে না, দাঁড়িয়ে পড়ছে, এইভাবেই পথ চলছি। আর বুবু তো আগে আগে এগোচ্ছে, পেছনে বোন আছে, তারপরে আমি আছি। আর লোকজন দেখতে দেখতে এগিয়ে চলা, রাতের dakshineswar একটা আলাদা রকম অনুভব। আর বিশেষ করে আজ কালী পুজো, সত্যি ভীষণ ভালো লাগছে। আর এই দেখতে দেখতে চলে এসেছি একদম মন্দিরের মূল গেটে। দেখো প্রবেশদ্বারে কি সুন্দর আলোকসজ্জায় সেজে উঠেছে। এবার যাব ভেতরে, একটা সত্যি অন্যরকম অনুভূতি। এটা তো আগের মতনই আছে, এটা তো কোনো পরিবর্তন হয়নি, কিন্তু পরিবর্তন হয়েছে পথঘাটের। আর এবারে না সুন্দরভাবে আলোকসজ্জা করা হয়েছে। আর এদিকে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের চিত্র।
আমরা যেই পথ দিয়ে এলাম, আমরা তো ঘুর পথে এসেছি ভেতর দিক দিয়ে তাড়াতাড়ি হওয়ার জন্য। মেন যে পথটা, সেই পথে উনি বরানগর থেকে dakshineswar হেঁটে আসতেন এবং সেই পথের মধ্যেই কিন্তু আমাদের বাড়ি পড়ছে, তাই উনি আমাদের বাড়ির পাশ দিয়েই হেঁটে আসতেন। এটা একটা আলাদা রকমের সত্যি অনুভূতি। সারা dakshineswar কেমন আলোকসজ্জায় সেজে উঠেছে, সেই কথাটাই তোমাদের বলছি, কিন্তু এত আওয়াজ যে আমাকে পরে ভয়েস ওভার দিতে হলো। এখানটা একটু থমকে দাঁড়ালাম, আলোকসজ্জা দেখছিলাম, দেখতে দেখতে চলে গেছি মন্দিরেরই ভেতরে ওই দিকটায়, যেখানে খাবার দাবারের অ্যারেঞ্জমেন্ট বা ব্যবস্থা বা খাবার দাবারের দোকান আছে সেইখানে। দেখো একটা কি সুন্দরভাবে সাজানো গোছানো একটা পরিবেশ তৈরি হয়েছে। আগে কি এরকম ছিল? আগে দেখতে পেতাম রান্না হচ্ছে, আগে দেখতে পেতাম মানুষ বসে খাচ্ছে, খোলামেলা ছিল। আর এখন সব কিছুই সাজিয়ে গুছিয়ে নতুন করে তৈরি হয়েছে। তবে মা সেই আগের মতনই আছে, মায়ের কোনো পরিবর্তন নেই, মা সেইভাবেই আছে। আর এদিকে চশমাটা একটু পরে নিচ্ছি, কারণ আলোকসজ্জাগুলোকে একটু দেখবো তো, দূরের জিনিস একটু ঝাপসা দেখি, সেই জন্যই চশমাটা পরে নেওয়া। আর এখান থেকে মূল মন্দির তোমাদের দেখিয়ে দিচ্ছি, কারণ আজকে মন্দিরে প্রবেশ করব না, প্রচুর লাইন পড়েছে, অনেক দেরি হবে, তাই মূল মন্দির এখান থেকে দর্শন করে নিলাম, তোমরাও দর্শন করে নাও। আর দেখছো আলোকসজ্জা কি সুন্দর, জানি না যে ফোনে কতটা ভালোভাবে দেখাতে পাচ্ছি, কিন্তু এখানে এসে চাক্ষুষ দেখে এত ভালো লেগেছে যে মন ভরে গেছে, প্রাণ জুড়িয়ে গেছে। তা এই আলোকসজ্জা দেখতে দেখতেই সামনের দিকে এগিয়ে যাওয়া। তবে এখানে না বড় স্ক্রিনে পুজোর একদম সব কিছু দেখানো হয় এবং খুব ভালোভাবে দেখা যায়। তা সেই বড় পর্দার দিকেই এগিয়ে যাব। আর এখানে না কিছু আওয়াজ পাচ্ছি, আমার মনে হচ্ছে যে ধামসা মাদল বা কোনো নৃত্য অনুষ্ঠান মন্দিরের ওই যে মন্দিরে প্রবেশ করার, মানে এটা তো মন্দিরে প্রবেশ করলাম, মায়ের মন্দিরে প্রবেশ করার যে মূল গেট, সেইখানে কোনো একটা অনুষ্ঠান হচ্ছে, আমরা সেই দিকেই এগিয়ে যাচ্ছি। আর এই বড় পর্দায় মাকে দর্শন করলাম, তোমরাও দর্শন করে নাও। কি সুন্দর পুজো, একদম পুঙ্খানুপুঙ্খরূপে দেখানো হয় আর খুব ভালোভাবে দেখা যায়। আর এই দিকে বলছিলাম না যে আওয়াজ হচ্ছে, দেখো এই দিকটাতে এই যে নৃত্যই হচ্ছে, এটা পুরুলিয়ার কোনো নৃত্য আমি ঠিক জানি না, বা ধামসা মাদল টাইপের সেটাই হচ্ছে। একটা বড় তবলার মতো, তার উপর দাঁড়িয়ে নৃত্য, বেশ ভালো লাগছিল।
মনে তো হচ্ছে বসে থাকি, বসে পড়ি, এই আনন্দ ঘন মুহূর্তগুলোকে যেমন ক্যামেরাবন্দি করতে থাকি, সেরকমভাবে নিজেও অনুভূতিগুলো অনেকটা আরও মনের মধ্যে সংগ্রহ করে তারপরে বাড়ি যাব না হয়, কিন্তু উপায় নেই, বাড়ি সংসার এসবগুলোকে তো ফেলে রেখেই আসা, আর ফেলে রেখেই আমাদের আসতে হয়। আর এইভাবেই কিছুটা আনন্দকে সংগ্রহ করে আবার সেই আনন্দের জায়গাতেই ফিরে যেতে হয়, কারণ সেই যে জায়গাটাকে আমি ছেড়ে এসেছি ওইটার থেকে আনন্দের জায়গা আর কিছু হতে পারে না, কারণ সংসার ধর্ম পরম ধর্ম। তা সেই ধর্ম পালন করতে করতেই আর এক ধর্মের জায়গায় চলে এসেছি। এবার ফেরার পালা, সেই জন্য আবার সেই সিঁড়িতে ওঠা দিয়ে এবার আবার সেই স্কাই ওয়াকের ওপর দিয়ে আসবো, কারণ এই স্কাই ওয়াকের ওপর দিয়ে এলে কি হয়, ফাঁকা থাকে অনেকটা। আর এদিকে রানী রাসমণির চিত্র, কারণ ওনাকে না দেখালে এই যে আমাদের আজকে দক্ষিণেশ্বরে আসাটা অপূর্ণই থেকে যাবে, কারণ উনি এই দক্ষিণেশ্বর মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। হাঁটতে হাঁটতে আবার চলে আসা, একদম বাড়ির কাছাকাছি চলে এসেছি, এম বাজারের সামনে আমাদের আলম বাজারে চলে এসেছি। আর এই পথেই হচ্ছে শ্রী শ্রী শ্যাম মন্দির। সেই শ্যাম মন্দিরের আলোকসজ্জা তোমাদের দেখালাম। আজ আর মন্দিরে প্রবেশ করলাম না, অন্য কোনো দিন আসবো। এর আগেও আমি একটা ভিডিওতে শ্যাম মন্দিরের ভেতরে দৃশ্য দেখিয়েছি, আজকে শুধুমাত্র আলোকসজ্জাটা দেখালাম।
dakshineswar থেকে ঘুরে এসেছি প্রায় তখন 9:30 হবে। তারপরে ফ্রেশ হয়ে ঘরেতে বসেছিলাম, এত বিভৎস গরম, শাড়ি চেঞ্জ করে ফেলে এই জামা পরে যাচ্ছি। আমাদের সামনে কালীতলা মাঠে যে ঠাকুর খুব বিখ্যাত, অনেক দূর থেকে লোকজন দেখতে আসে ঠাকুর, আর খুব নিষ্ঠা সহকারে পুজো হয়, সেই পুজো একটু দেখতে যাচ্ছি। এখন ঘড়ির কাঁটা হচ্ছে রাত 11:20। যাই পুজো হয়তো আরম্ভ হয়ে গেছে, কিন্তু খাওয়া দাওয়া করে একদম ফ্রেশ জামা কাপড় পরেই যাচ্ছি। পুজো দেখে দেখি কতক্ষণ দেখতে পারি, তারপর আবার আসবো। তোমরা থাকো আমার সাথে, দেখাবার চেষ্টা করবো অবশ্যই।
কথা বলতে বলতে প্রায় 11:25 হয়ে গেছে, কতটা রাত হয়ে গেছে। এবার রওনা দিয়ে দিয়েছি আমাদের কালীতলা মাঠের উদ্দেশ্যে। আমাদের পাশেই, মানে ওখানকার আওয়াজ এখানে আমার বাড়িতে শোনা যায়। আর সাথে আছে হাজব্যান্ড। হাজব্যান্ড তো এতক্ষণ থাকেনি, থাকতে পারিনি, অফিস থেকে এসেছে, ওরও খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি বললাম চলো একটু পুজোটা দেখে আসি, নাহলে আর দেখা হবে না, কারণ আবার তো অফিস আছে প্রতিদিনই, আর তারপরে আগামীকাল আবার দোকান খুলবো, তাই হয়তো আর আসা হবে না। আর এদিকে দেখো বিশাল বড় একটা মেলা বসে, মেলাতেও লোকজন, এদিকে পুজোর জায়গায় লোকে লোকারণ্য। একটা বিশাল পুজো আমাদের এখানে, মানে আমাদের এখানে একটা গুরুত্বপূর্ণ পুজো বলতে পারো এই কালীতলা মাঠের পুজো, খুবই ফেমাস পুজো। বরানগরের রানী বলা হয় কালীতলা মাঠের মাকে। তা যাই হোক, ওনার মূর্তি যে দর্শন করাবো আমি জায়গায় পাচ্ছি না, এত ভিড়, কারণ পুষ্পাঞ্জলি দেওয়া বাকি, পুজো সবে শুরু হয়েছে, এত ভিড়। তাও দূর থেকে মাকে দর্শন করালাম। কোনো এক সময় আবার মাকে দর্শন করাবো তোমাদেরকে অবশ্যই। আর এদিকের ভিউটা খালি দেখো, লোকে লোকারণ্য। নৈহাটির বড় মা যেমন মা সবাই মানে, সেরকম আমাদের কালীতলা মাঠের মা। আসলে মা তো সব জায়গায় একই, মায়ের কোনো পরিবর্তন নেই, মা মাই হয়। তা তোমরা দেখতে থাকো। সত্যি আজকে কালী পুজোর দিনটা অন্য রকমভাবে কাটলো। এক একটা দিন এরকমভাবেই একটা বিশেষ দিন হয়ে যায়। আজকের দিনটা ঠিক সেরকমই একটা দিন। তা এই কালী পুজোর দিনটা তো এইভাবেই কাটালাম। পরের দিন মানে হচ্ছে মঙ্গলবার আমরা গেছিলাম জায়ের বাড়িতে। আগের দিনকে হাজব্যান্ড জায়ের বাড়ি হয়ে এসেছিলো, একটু ঘুরে এসেছিলো। জায়ের বাড়ি বলতে জায়ের বাপের বাড়ি, সেখানে কালী পুজো হয়। আমরা চলে গেছি পরের দিন মঙ্গলবার। তা সেখানে দেখো একটা পারিবারিক অনুষ্ঠান, সবাই আছে, আমার যা আছে, জায়ের বাপের বাড়ির লোকজন আছে, তাদের সাথে একটু ভাব বিনিময়, একটু কথাবার্তা, তার সাথে পুজো, সব মিলে মিশে একাকার। আর বেশ ভালো লাগলো। পুজো পুজো ভাব এখন তো কদিন ধরেই চলতে থাকবে।
এই যে আমার জায়ের সাথে আলাপ করে নাও। হাই। কিছুদিন আগে তোমাদের দেখিয়েছিলাম আমাদের বাড়ির একটা অনুষ্ঠানে, আজকে চলে এসেছি কালী পুজো উপলক্ষে। আসলে প্রত্যেকটা অনুষ্ঠান তো এক একটা রূপ নিয়ে আসে, এটা একটা আনন্দ অনুষ্ঠান আর ওটা ছিল একটা দুঃখের অনুষ্ঠান। আবার কোনোদিন তোমাদের সাথে দেখা হবে, চলো খেতে বসি।
ছেলেকে নিয়ে খাওয়া দাওয়ার পরে একটু বিশ্রাম করে তারপর বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। প্রত্যেকে ভালো থেকো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।